সাহেব অফিস না, ইয়ার দিয়ে না। সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
কন্ত ম্যাডাম, আমার হাতে এটা কি?
দুপুরের ভাত তরকারি,
জি না, কইতে পারলেন না। এইটার ভিতরে ও মাগো, এইটার ভিতরে আপনার লিগে আনছি স্পেশাল বুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি।
জি, ওই আদম ব্যাপারীর অফিসের সাহেব শখ করে অর্ডার দিছিল। রাস্তায় আইসা আপনার কথা মনে পড়তেই সোজা চলে আইসি।
তুমি কাজটা ঠিক করনি, এই খিচুড়ি আমি খাবো না।
আরে দাম লাগবো না, এই খাইবো না, একটা আউলা জাউলা লাগিয়ে দেবো।
ফাইলটা কোথায় যে রাখলাম।
ওরে বাবা রে, খবরদার চিৎকার করার চেষ্টা করবেন না, কখনো দম যায় নাই। এইবার যদি যায়,
চিৎকার করবো না মানে? আমি এখনই লোকজন ডাকবো।
কি লোকজন ডাকবেন? ডাকেন, আমিও লাভ দিব। আমার জিব্বা বাড়িব, আমি মরে গেলে আপনার জেল হইব, ফাঁসি হইব, সেই লাশ কবর দিলে শিয়ালে টাইম দেখাইব।
আচ্ছা বাবা আচ্ছা, আমি লোকজন ডাকবো না, কিন্তু তুমি কি চাও আমার কাছে?
কাছে আছে, কাছে আছে। আমি যা যা চাই তা তা দেবেন তো?
দেবো দেবো, তাড়াতাড়ি বলো, স্যার এক্ষুনি চলে আসবে।
আরে আমি মরে গেলে কোন হালা ধরে নাকি? বলো আমি তোমাকে ভালোবাসি, পটকা।
আমি তোমাকে ভালোবাসি পটকা।
বলো আমি প্রতিদিন তোমার সাথে পার্কে পড়ে থাকি করো। এই ফের বন্ধ করে পড়ে গেলাম। বেতা ভাই, বেতা ভাই, ও গো। হ্যাঁ হ্যালো,
আমি প্রতিদিন তোমার সাথে পার্কে দেখা করব।
হ্যাঁ তোমার টেলিফোন নাম্বার লিখে দাও।
দিচ্ছি দিচ্ছি,
তাড়াতাড়ি করো।
তাই না?
দূর কই দিলাম, ও সন্ধ্যায় পড়ছে, জায়গা মতো রাখছি।
খালি এসে গেছে, এখন কি করি?
আমার ঘরটার গেল, কি আইছে? ঠেকাও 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 ঠেকাও।
আল্লাহ।
এই আমি পলাই, এইখানে না দূরে গিয়ে পলাই। হ্যাঁ আমরা দেখবো না, আমি ফুকিয়ে দিব। ফুকি। আমি যা যা করছি সব যেন মনে থাকে। হ্যাঁ হ্যাঁ, এইবার দেশি গামছা দিয়া, এইবার তুমি দড়ি দিয়া, গামছা দিয়া কিন্তু অন্য কিছু মুইছো না, গোসলের পানি মুইছো। আর আমার কথা মনে করো। রে আবার গুতা দেখাইছি রে, দেখি নাই তো।